তো সবাই লাইভে জয়েন্ট হও। কেউ বেশিক্ষণ লাইভ করবো না, কালকেও করেছিলাম অল্প একটু, অল্প অল্প করেই করি, কারণ বেশিক্ষণ করার আর কি সময় থাকে না। তো সবাই একটু জয়েন্ট হও। চোখ মুখটা আজকে খুব ই লাগছে, উপোস ছিলাম সারাটা দিন, ওই জন্য এরকম লাগছে। সারাদিন উপোস ছিলাম। তোমরা কে কে উপোস ছিলে আজকে মনসা পুজোর সবাই কমেন্টে জানাবে। মানে গলাটা এরকম লাগছে, চোখ মুখগুলো এরকম লাগছে। সবাই জয়েন্ট হও। তোমাদের সাথে একটু গল্প করতে আসি, তো তোমরা কেউ আসো না। আজকে কাদের কাদের জায়গায় বৃষ্টি হয়েছে? মনসা পুজোর দিন বৃষ্টি হয়, অল্প স্বল্প হয়। আমি মিউট করে কথা বলছি, তো কেউ জয়েন্ট হচ্ছে না, ওই জন্য। কেউ জয়েন্ট হচ্ছে না। একজন হয়ে একটা লাইক তো করো, লাইক কমেন্ট করো। আমি বুঝতে পারছি না সাউন্ড কেমন আসছে, সাউন্ড কেমন আসছে বুঝতে পারছি না, একটু কমেন্ট করে জানাও কেমন কি সাউন্ড আসছে। প্রচণ্ড আওয়াজ, বাইকগুলো এত জোরে জোরে যায়। যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও।
সবাই লাইভটা দেখো, আর কে কে উপোস করেছো আজকে, আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করো। আমার ছোট আইডি, আমি জানি ছোট আইডির থেকেই তো মানুষ বড় হয় না, ছোট ছোট তোমরাই তো বড় করবে, তো তোমরা একটু আর কি এটা নিয়ে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই আবার কোথায় চলে গেল? এইমাত্র দেখলাম 8 জন। আমার লাইভে বেশি লোক আসছে না, আমি জানি না কেন হচ্ছে না। সবাই একটু লাইক করো।
কি হলো, সবাই চলে গেলে? তা আমিও চলে যাই, টাটা, বাই বাই। না আমি যাবো না, আমি 5 মিনিট থাকি আরও। 9টা বাজে তো, দেখি কতক্ষণ থাকতে পারি। সবাই চলে গেল। এই দেখো টেডি, ও এটা আমার না, এটা আমার টেডি না। তিনজন কমেন্ট করলো, ব্যাস চলে গেল। আবার তিনজন হয়েছে। তোমরা সবাই জানো যে নির্ভয়ার যে কেসটা হয়েছে সেটা নিয়ে একটু কথা বলি আমরা। আমরা না বললে কিছুই হবে না, কারণ আমরা তো ঘর থেকে সেরকম বেরোতে পারি না, ঘরেই থাকি। কারণ আমি যেদিন থেকে এটা হয়েছে আমি তখন থেকেই লাইভে আসছি, তখন থেকেই আমি একটু লাইভে আসি, আমি না লাইভ করি না, কখনো করিনি, জানি না কীরকমভাবে লাইভ করতে হয়, আমি সত্যি কিচ্ছু জানি না কোনো, মানে এই ইউটিউবে একটু হচ্ছে করে ইয়ে ছাড়ি, রান্নার ব্লগগুলো তোমাদের ভালো লাগবে অবশ্যই, তোমরা একটু যেয়ে আমার ব্লগগুলো দেখো। আমি রান্নার ভিডিওগুলোই বিশেষ করে আমি রান্নার ভিডিও ছাড়ি। আমি খুব বেশি দিন হয়নি আমি ভিডিও ছাড়ি, আগে একটু নিজে ভিডিও করতাম, কমেডি ভিডিওগুলো একটু করতাম, ভালো লাগতো। তো এখন দুই এক সময় করি, নয় করি না, এরকমই।
কমেডি ভিডিওগুলো আগে করতাম, তো এখন কমেডি ভিডিও খুব কমই করি, করি না বলতে গেলে। তো এখন এমনি রান্নার ব্লগ ছাড়ি, মিনি ব্লগ, ছোটো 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 ব্লগগুলো ছাড়ি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে একটু দেখো যে ভিডিওগুলো, তোমাদের ভালো লাগবে।
একটা কাজ করতে গেছিলাম বলে দেরি হয়ে গেল। একজন আমার লাইভটা দেখছে, যে দেখছো সে একটা কমেন্ট করো তো, কে দেখছে আমি দেখি। সে একটা কমেন্ট করো যে দেখছো। সে বেরিয়ে গেল, জানি না সে আমার নিজের লোক কিনা, মনে হলো নিজের লোক, তাই জন্যই বারবার বলছিলাম কমেন্টটা করতে। নিজের লোকই ছিল, কারণ অন্য কেউ হলে তো কমেন্ট করতো। আমি যখন বলছি সে চলে যেত না, নিশ্চয়ই বেরিয়ে যেত না লাইভ থেকে, সে দেখতো। নিজের লোকেরাই পরে যখন দেখা হবে তখন বলবো বাবা লাইভ করছিস, এরকম বলবো। কে কে জানে কে দেখছে।
পরে যখন দেখা হবে তখন বলবো, বাবা তুই তখন লাইভে করিস, এরকম ভাবে বলবে। কারণ নিজের লোকেরাই তো এরকম হয়। বলো, এটা করা তো খারাপ নয় না, আমি তো খারাপ ভিডিও করছি না। আমি একটু লাইভে আসি মাঝে মাঝে, তাও কোনো সে আমার এত ভিডিও, আমি প্রায় 1 বছর থেকে ভিডিও করি, অল্প অল্প করে ভিডিও ছাড়ি, তো আমি এখনও পর্যন্ত লাইভে আসিনি। এই রিসেন্টলি লাইভে আসছি আমি। তাও কি কোনো বাজে কিছু বা কিছু এরকম তো কিছু বলি না, একটু ভাল লাগে তাই আসি, কাজকর্ম করেই তো আসি। কিন্তু তবুও নিজের লোকেদের সঙ্গে যখন দেখা হবে তখন বলবে, বাবা তুই তখন লাইভও করিস, কি করে পারিস? তখন কি জবাব দিতে হয় বলো তো? তোমরা কমেন্টে জানিও কি জবাব দিয়ে দিতে হয় তাদেরকে, তোমরা জানাবে তো, তোমাদের সাথেও এটা হয়? মানে ভিডিও করার পরে তখন বলবে, বাবা কি করে এত টাইম পাস ভিডিও করার। এটা তোমাদের সাথে কিন্তু কাজ করবে সেটা কিন্তু কেউ দেখবে না, এটাই তো হয়। তো তোমাদের সাথে অনেক মনের কথা বলছি, বললাম। তোমাদের কার কার সাথে এরকম হয় তোমরা কমেন্টে জানাবে, তোমাদের কার কার সাথে এটা হয়। তো চলো টাটা, আজকের মতন বাই বাই। দেখো যে দেখছে ভিডিওটা বারবার করে আমার লাইভ জয়েন করছে, বেরিয়ে যাচ্ছে, লাইভ জয়েন করছে, বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি তাকে বারবার বললাম যে একটা কমেন্ট করতে, একজন দেখছে আমার এখানে শো করে কিন্তু কজন দেখছে না দেখছে, তাই জন্য আমি বারবার করে বলছি একটু কমেন্ট করতে, কমেন্ট করতে, ঠিক আছে। এখানে তিনজন কমেন্ট, দুজন কমেন্ট করেছে, ঠিক আছে। অন্যদিন অনেক লোক জয়েন্ট হয়, আজকে কেউ হয়নি, হয়তো সবাই ব্যস্ত আছে, সবার সব সময় সময় হয় না, আমিও সবাই সব সময় সময় দিতে পারি না, তবুও চেষ্টা করি সবার ভিডিও দেখার, লাইক করার, কমেন্ট করার, তাকে সাপোর্ট করার, ঠিক আছে। তবুও আর কি করি যে তাদেরকে সাপোর্ট করলেই না সবাই আগে পৌঁছাবে, কিন্তু কিছু কিছু লোক আছে না এরম করবে, বাবা তুই তখন ভিডিও বানাস, তুই তখন সেলিব্রিটি, এরম বলবে, ঠিক আছে। তখন না, তখন মনে হয় নিজেকে নিজে সেলিব্রিটি মনে করতে হয়, তখন না এটাই বলতে হয়, হ্যাঁ বাবা দেখেছো আমার কথা না সবার মুখে মুখে, তাই নিজেকে নিজে সেলিব্রিটি বলতে হয়, তাই জন্যই তো তোমরাও বলছো না, এইভাবে বলে দিতে হয়।
ঠিক কি না বলো? আমি জানি না কে কে আমার ভিডিওটা দেখবে, কে দেখবে না, ঠিক আছে? তবুও আমি মনের কথা কয়েকটা বললাম, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও আমাকে। আর তোমাদের কার কার সাথে এরকম হয় তোমরা বলবে। তবুও তোমরা যদি নিজে কখনো ভিডিও করো বা কিছু, লোকের কথা শুনবে না কে কি বললো, ঠিক আছে? কেউ তোমাকে একবেলা আসবে না জিজ্ঞাসা করতে তুই কি করছিস, তুই কি করছিস না করছিস, এইসব জিজ্ঞাসা করতে আসবে না। তাই জন্যে জিজ্ঞাসা করার দরকার নেই, নিজেরটা নিজেই করো। তোমার যদি মনে হয় তুমি ভিডিও করবে তাহলে করবে, তোমার যদি মনে হয় না আমি ভিডিও করব না, সবার তো সব কিছু, আমি তো মনে করতাম আমি ভিডিও করব না, আমরা কি পয়সার জন্যে করি? আমি যে করছি আমি কি ক টাকা পাবো এখান থেকে? আমি তো পাই না। আমার এখন সবে 500 হয়েছে, আমি কি এখন পাই? পাই না। তাহলে আমরা পয়সার জন্য করি না, আমরা করি কি বলতো, ভালো লাগে না ভিডিও করতে। আমি অনেক দিন থেকে ভিডিও করি, ঠিক আছে? আমার আগে হয়তো এখানে করতাম না, ভিডিও করতাম ইউটিউবে, এই ইউটিউব বলছি, ইয়েতে কী বলে, এই টিকটকে ভিডিও করতাম ছোট ছোট করে, তারপরে করতাম এই কী বলে এটাকে, ইনস্টাতে, এইসব একটু ভিডিও করি, ঠিক আছে? এবার ওই ইনস্টাতে ভিডিও করা নিয়েই আমাকে সবাই খালি বলতো, হ্যাঁ বাবা তোর কি সময়, তুই তো ভালো সময় ভিডিও করিস, ভালো ভিডিও করিস, ঠিক আছে? এরকম অনেকে ঠেস মেরে বলে। তো আমি না এখন কি ভেবে নিয়েছি বলো তো, যে লোকে আমাকে কি বললো না বললো, আমার বাড়িতে তো কেউ আসবে না একবেলা করে দিতে, তাই জন্য আমি নিজেই করি, নিজেই সব কাজ করি, নিজেই সব কিছু করি। তাহলে আমি লোকের কথা শুনবো কেন? শুনবো না তো, আমি শুনি না। আমি এখন নিজের মতনই ভিডিও করি, নিজের মতনই সব করি। যখন সময় হয় একটা ভিডিও ছাড়ি, যখন সময় হয় না আমি একটা ভিডিও ছাড়ি না। কী করবো, আমি করি না, করি যখন ইচ্ছা হয় তখন করি, যখন ইচ্ছা হয় না করি না, এটাই তো। তো চলো আজকে অনেক কথা বললাম, পরে যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে যে দিভাই এরকম এরকম ঠিকই বলেছো তুমি বা কিছু। তো চলো আজকের মতন টাটা।